ওমা, একে একে কি এই গরমে চিংড়ি আর পাঁঠার মেলবন্ধন? না না, সেই পাঠা এ পাঠা নয়, এ পাঠা হলো গাছ পাঠা। হ্যাঁ, কি ঠিকই ধরেছেন, আজ আমি নিয়ে চলে এসেছি গাছ পাঠা ও চিংড়ির মেলবন্ধন, অর্থাৎ echor chingri নিয়ে। এই echor chingri খুব কম সময়ে কম উপকরণ echor chingri তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিই। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকেই আমার চ্যানেল মৌমিতাস ভ্যারিয়াসে সাদর আমন্ত্রণ। আশা করছি সকলেই ভালো আছেন। এঁচোড় ছড়ানোর পদ্ধতি সহ বেশ কিছু ট্রিক্স ও টিপস দেবো, যেটি জানার জন্য সমগ্র ভিডিওটি পাশে থাকতে হবে। echor chingri তৈরি করার জন্য প্রথমেই একটি দু কেজি সাইজের একটি কচি এঁচোড় নিয়ে নিলাম। এঁচোড়টি কাটার সময় অবশ্যই হাতে সর্ষের তেল আর ছুরিতেও সর্ষের তেল লাগিয়ে নেবেন। এবার দেখুন এঁচোড়টি আমার কি সুন্দর আঠালো ভাব আছে, মানে সম্পূর্ণ কচি এঁচোড়। প্রথমেই এঁচোড়টিকে দুফালা করে নিয়েছি। এবার সামনের যে বুফোটা আর পেছনের যে খোসাটি আমি কেটে বাদ দিয়ে ডুমো ডুমো করে এঁচোড় ও আলু কেটে নেব। আর কেটে নিয়ে লবণ হলুদ জলে এটি আমি দিয়ে দেব, কারণ লবণ হলুদ জলে দিয়ে দিলে এঁচোড়ের মধ্যে যে আঠালো ভাব আর কালো রংটা আসে সেটি কেটে যায়। এবার অন্য একটি পাত্রে পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আমি এঁচোড়গুলিকে ফর্টি পার্সেন্ট মতো বয়েল করে নেব। প্রথমেই একটি স্প্যাচুলার সাহায্যে লবণ হলুদের সাথে এঁচোড় ও আলুকে মিলিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি ফর্টি পার্সেন্ট মতন এঁচোড় ও আলুটিকে বয়েল করে নেব। বাকিটা আমি এঁচোড়টা যখন কষতে থাকবো তখন বাকি বয়েলটা আমি করব। চলুন তাহলে পাঁচ মিনিট পর ফিরে আসি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম আর লিডটা আমি খুলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ফর্টি পার্সেন্টের মতন এঁচোড় আলু বয়েল হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে কয়েকটি লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা নিয়ে নিলাম এবং একটি অন্য পাত্রের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে আমি এঁচোড়গুলিকে ওর মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। কিন্তু আলুগুলো আমি ভাজবো না, আলুগুলো মশলার সাথে কষতে কষতে ভাজা হয়ে যাবে। এবার তেলের মধ্যে আমি যথারীতি স্পেচুলার সাহায্য নিয়ে এঁচোড়টিকে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আমার এঁচোড় কিন্তু অনেকাংশেই ভাজা হয়ে গেছে।
আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমার এঁচোড় কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার একটি ডিশের মধ্যে এঁচোড়গুলিকে তুলে নিলাম। এখানে আমি দুশো গ্রাম মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে আমি হালকাভাবে মাছগুলো ভাজবো, কারণ চিংড়ি মাছ যদি কড়া করে ভাজা হয় তাহলে কেমন ছিবড়ে ছিবড়ে বা রাবারি হয়ে যায়, যার জন্য আমি চিংড়ি মাছগুলোকে মাঝারি মাপে ভেজে নেব। আমার চ্যানেলে যেমন একদিকে অনুষ্ঠান বাড়ির মতন রান্নার রেসিপি আছে, তেমনি অন্যধারে কিন্তু অয়েললেস রান্নাও অনেক আছে। সেগুলি দেখতে গেলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একবার ভিজিট করতে ভুলবেন না। দেখুন আমার চিংড়ি মাছ কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটি প্লেটে চিংড়ি মাছগুলিকে তুলে নেব, ভালো করে তেলগুলোকে ছেঁকে নিয়ে। এবার কড়াইতে মাছ ভাজার তেলেই আমি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে একে একে তেজপাতা, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিলাম। ফোড়নটিকে আমি পাঁচ সেকেন্ডের মতন ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে এবার আমি এক চা চামচ চিনি এর মধ্যে অ্যাড করলাম। এটি কিন্তু রান্নার কালার আসার জন্য আমি দিয়েছি। এবার এই তেলের মধ্যে তিনটি মাঝারি মাপের পেঁয়াজকে ডুমো করে কেটে দিয়ে দিলাম এবং সোনালি না হওয়া পর্যন্ত সুন্দরভাবে ভাজতে থাকছি। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম হিটের মধ্যে রেখেছি। আমার চ্যানেলের ভিডিওগুলি পছন্দ হয়ে থাকলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের তরফ থেকে করা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত করে থাকে। অতএব এভাবেই আমাদের পাশে থাকবেন এবং উৎসাহিত করতে থাকবেন, তাহলে আমরা নতুন ভিডিও আপলোড করতে পারবো। আমি সুন্দর করে পেঁয়াজটি সোনালি না হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটি সোনালি হয়ে গেলে আমি একটি এখানে মশলা যোগ করব। সেই মশলাটি হলো একটি মিক্সিং জারের মধ্যে আমি একটি মাঝারি মাপের পেঁয়াজ, ন কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, দুটি শুকনো লঙ্কা ভালো করে গ্রাইন্ডিং করে নিয়েছি। এবার এই মশলাটিকে আমি এই সোনালি হয়ে যাওয়া পেঁয়াজের মধ্যে মিক্স করে দিলাম। এবার ভালো করে মশলাটি অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত সুন্দর করে কষে নেব। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা আমি একেবারে সিমারে রেখেছি, কারণ সিমারে সুন্দরভাবে মশলাটা কষানো যায়। এবার মিক্সিং জারের মধ্যে সামান্য জল নিয়ে লেগে থাকা মশলাটি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিলাম সুন্দর কালার আসার জন্য।
এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ যেহেতু আগে দিয়েছিলাম সেদ্ধ করার সময়, এখন পরিমাণ বুঝে লবণ দেবো। হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো ভালো করে দিয়ে আবারও সমগ্র মশলাটি সুন্দর করে কষিয়ে নেব। এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। আবারও সমগ্র মশলাটি আমি হালকা হাতে কষিয়ে নিচ্ছি এবং অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কিন্তু আমি মশলাটি কষাতে থাকবো।
এ সময় একটি ট্রিক্স দেবো, সেটি হলো মশলা কষানোর সময় যদি ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল দেওয়া হয় তাহলে দেখবেন মশলার মধ্যে একটি সুন্দর ফ্লেভার ও গ্লেজিনেস আসে।
এখন অন্য একটি জারে একটি মাঝারি মাপের টমেটোকে পিউরি করে নিয়ে এই মশলাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আবারও সমগ্র মশলাটিকে ভালো করে কষে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত অয়েল রিলিজ হয়।
মশলা কষানোর উপরেই যে কোনো রান্নার স্বাদ ডিপেন্ড করে, যার জন্যে মশলাকে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হয় যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা দূরীভূত হয়ে যায়।
এবার এই মশলাটিকে সিমারে রেখে আমি লিডটি লাগিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেম কিন্তু আমার সিমারেই রাখা আছে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার মশলা থেকে কি সুন্দর অয়েল রিলিজ হয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা এঁচোড় ও সদ্য করে রাখা আলুগুলি এই মুহূর্তেই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
সুন্দর করে স্প্যাচুলার মাধ্যমে এঁচোড় ও আলুর গায়ে মশলাটি আমি লাগিয়ে দিচ্ছি।
আমার রান্নার প্রসিডিওরগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা আমার রান্না যদি ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের দেওয়া লাইক শেয়ার কমেন্ট কিন্তু সত্যি আমাদের ভীষণভাবে উৎসাহিত করে।
মশলার সাথে এঁচোড় আলু ভালো করে মাখিয়ে নিয়ে দু মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পরে ফিরে এলাম। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই মুহূর্তে আমি মিশিয়ে দিচ্ছি আর ভালো করে আবারও সমগ্র এঁচোড় আলু চিংড়ি একসঙ্গে মিশিয়ে দেব। আর এই মুহূর্তে সামান্য জল দেবেন। জলের কনসিস্টেন্সিটা এমন হওয়া উচিত যেন গ্রেভিটা একদম থিকনেস আসে। খুব সামান্য পরিমাণ দেবেন, তাও আবার উষ্ণ গরম জল। আমি কিন্তু উষ্ণ গরম জলই ব্যবহার করেছি। এবার সমগ্র মশলাটি ভালো করে মাখিয়ে নিয়ে আমি ন মিনিট সিমারে রান্নাটি হতে দিয়ে ঢাকনাটি লাগিয়ে আমি আবারও ফিরে আসছি ন মিনিট পরে। ন মিনিট পরে ফিরে এলাম। দেখুন খুব সুন্দরভাবে আমার এঁচোড় আলু ভালো করে বয়েল হয়ে গেছে।
এই কনসিস্টেন্সিতে জলের ব্যবহার করবেন, খুব বেশি জল দেবেন না, যেন একটা রসালো ভাব থাকে এমন দেবেন। এবার হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম।
এখন এক চা চামচ ঘি দিয়ে সমগ্র এঁচোড়টির সাথে ঘি গরম মশলাটি ভালো করে মিক্স করে নেব। কড়াইটিতে লিড লাগিয়ে দিলাম আর গ্যাসের ওভেনটি অফ করে দিলাম। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের echor chingri। তাহলে ভিউয়ার্স দেখলেই তো কত অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় অতি লোভনীয় রাজকীয় স্বাদের আনুষ্ঠানিক বাড়ির মতন echor chingri। একবার বাড়িতে অতি অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। চলুন তাহলে এবার সার্ভ করে দেওয়া যাক। তৈরি হয়ে গেল আমাদের echor chingri। আমার ভিডিওগুলি যদি পছন্দ হয়ে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর চ্যানেলটি যারা নতুন ভিজিট করছেন তাদের আমার চ্যানেলের ভিডিওগুলি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। খুব শীঘ্রই আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।